গরম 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 ভাত খাবো। এটা হচ্ছে মাছ ভাজি, এটা হচ্ছে মাছের কাবাব বানিয়েছি মাছ ভাজি করে। মাছের কাঁটাগুলি ফেলে দিয়েছি, আলু সিদ্ধ করে দিয়েছি, আর সাথে আছে কিছু পালং শাক। গরম ভাত গরম মাছ ভাজি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আসলে মজা করে রান্না করলে সব কিছুই খেতে অনেক ভালো লাগে। মাছ ভাজি লাল লাল করে ভাজি করলে বেশি করে তেল দিয়ে খেতে অনেক মজা। মাছ দিয়ে মাছের কাবাব খেতে অনেক মজা, মাংসের কাবাব খেতে অনেক মজা। খাবার এত স্বাদ লাগে ইদানিং, কোনটা রেখে কোনটা খাবো আসলে বুঝতে পারি না, অনেক টেস্ট লাগে খাবার।
গরম ভাত, মাছের কাবাব, মাছ ভাজি, তারপর হচ্ছে বেগুন ভাজি। খুবই লোভনীয় একটা খাবার। আর গরম ভাত থেকে ধোয়া আসতেছে, খুবই টেস্টি, খুব মজাদার খাবার খাচ্ছি। এভাবে বেগুন ভাজি করলে অনেক মজা লাগে। বেগুনটা তলে ফ্রাই করে, তারপর পেঁয়াজ তলে মানে লাল লাল করে ভেজে, তারপর আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভুনা ভুনা করে এভাবে বেগুন ভাজিটা খুব মজা লাগে খেতে। সেই স্বাদ হয়েছে সব কিছু, অনেক মজা। আসলে যে রান্না খেতে স্বাদ সেটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। খাবারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। অসম্ভব মজার খাবার খেলাম।